এক একজন মুফাসসিরগণ সালাফদের থেকে এক একটা দিয়ে তাফসীর করেছেন। কেউ হক মানে আল কোরআন, তো কোরআনই হক, আসলে কোরআনে এই হক আকীদার কথাও রয়েছে, আকীদার ক্ষেত্রে হক রয়েছে, কথার ক্ষেত্রে হক রয়েছে, আর আমলের ক্ষেত্রে কাজের ক্ষেত্রে হকের কথা রয়েছে। সুতরাং কোরআন দিয়ে তারা তাফসীর করেছেন। কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ দিয়ে তাফসীর করেছেন, হ্যাঁ, কেউ আমর বিল মারুফ নাহিল মুনকার, ভালো কাজের উপদেশ দেওয়া, অন্যায় কাজে বাধা দিয়ে করেছেন। একে অপরকে উপদেশ দেবে, তাহলে কি উপদেশ দেবে আর নিজে ভালো কাজ করবে না? তো ভালো কাজের কথা তো আসলো, নিজে ভালো কাজ করছে এটাই তো হক, আমেল সলেহ 2 নম্বর বৈশিষ্ট্য হয়ে গেল। এখন নিজে ভালো আমল করে, ভালো বিশ্বাস, সহি বিশ্বাস করে আর ভালো কথা বলে অন্যকে কি করবে? ভালো কাজের উপদেশ দেবে। এর মাধ্যমে পরিবারের সংশোধন হবে, সমাজের সংশোধন হবে, দেশের সংশোধন হবে, সারা বিশ্বের মানবতার সংশোধন হবে। ওয়াতাওয়াসাউ বিল হক। এটা।